আলাইকুম। খামার বাড়ি 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালো আছি। দেখতে আছেন মাশাআল্লাহ দিলে আমার এখানে কিং কোয়েলের ডিম এবং ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটোনিক্সের ডিম, যেটা বিদেশি কোয়েল হাফ কেজি ওজন হয়। এই যে এইটা ডিম দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে কিং কোয়েলের বীজ ডিম। যদি কোনো ভাই খামার করতে চান, 100 পিস, 200 পিস, 500 পিস কিং কোয়েলের ডিম প্রয়োজন, অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, কিং কোয়েলের বীজ ডিম নিতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো কিং কোয়েলের বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বীজ ডিম নিতে চাইলে আমার বাসা কাচপুর, আপনি আমার খামার থেকে এসে নিতে পারবেন, কিংবা আপনি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিম পাঠানো হয়। যদি কেউ কিং কোয়েলের বীজ ডিম নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। রানিং পাখি সেল করা হয় এবং জিরো বাচ্চা সেল করা হয়। 10 দিনের বাচ্চা আছে, 10 দিনের বাচ্চা দিতে পারবো। যদি কারো প্রয়োজন হয় বীজ ডিম এবং জিরো বাচ্চা কিং কোয়েলের, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ছোটো ভাই বন্ধু হিসেবে অবশ্যই রিকোয়েস্ট থাকবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাই বন্ধুরা, যদি কেউ ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের বাচ্চা নিতে চান এবং বীজ ডিম নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বীজ ডিম সেল করা হয় এবং জিরো বাচ্চা সেল করা হয়, 10 দিনের বাচ্চা সেল করা হয়, নিতে পারবেন। অবশ্যই আমার খামারে আসবেন, দেখে শুনে নেবেন, সমস্যা নাই। প্রতারকের হাত থেকে সাবধান। বর্তমানে অনেক প্রতারক আছে, টাকা নেয়। আমার এক ভাই ফোন করলো যশোর থেকে, ভাই আমার কাছে ডিম নিয়েছিল কিং কোয়েলের ডিম, ইনশাল্লাহ ভালো পাইছে। তারপরে জাপানি কোয়েলের ডিম চাইছিল, আমার কাছে জাপানি কোয়েলের ডিম নাই, এই জন্য অন্য জায়গায় টাকা দিয়েছে কিন্তু মাল পায় নাই। সবাই খুবই সতর্কভাবে ডিম আগে ভিডিও করে দেখবেন পাখি, তারপরে ডিম ক্রয় করবেন। আমি বলি না আপনি আমার কাছ থেকে নেন, আমার কাছে আগে ভিডিও কল দিবেন, তারপর পাখি দেখে তারপর ডিম ক্রয় করবেন, সমস্যা নাই। প্রিয় ভাই বন্ধুরা, যদি অবশ্যই কারো ডিম এবং পাখি লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথায় ভুল হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।